Hello everyone, good evening. Hello everyone, good evening. কারা কারা নোটিফিকেশান পেয়েছো তারা প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, <clears throat> কারা কারা নোটিফিকেশান পেয়েছো তারা প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাও। অ্যাকচুয়ালি আমি তো লাইভ করি না, আর অনেক দিন আগে আমি অডিও লাইভ করেছিলাম, বাট আজকে আমার ফার্স্ট ভিডিও লাইভ। তো কারা কারা দেখতে পাচ্ছ তারা তারা প্লিজ একটু কমেন্ট করে জানিও। হ্যালো এভরিওয়ান, লাইভটা কি কারোর কাছে পৌঁছাচ্ছে নাকি কে জানে বাবা।
হ্যালো এভরিওয়ান, কেউ কি লাইভটা দেখতে পাচ্ছ? যদি লাইভটা দেখতে পেয়ে থাকো তাহলে প্লিজ একটু মানে ঝটপট করে যুক্ত হয়ে যাও। যদি লাইভটা কারোর কাছে গিয়ে থাকে, পৌঁছে গিয়ে থাকে, তাহলে প্লিজ একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আর আমি তো ভিডিও লাইভ করি না, তো সমস্যা। তোমরা কি দেখতে পাচ্ছ লাইভটা? তো প্লিজ একটু কমেন্ট করো। যদি লাইভটা দেখে থাকো তাহলে একটু কমেন্ট করে জানিও অডিও আর ভিডিও ভিজিবল কিনা, ঠিক আছে? একটু জানিও যে অডিও আর ভিডিও ভিজিবল কিনা, একটু জানিও। আর যারা যুক্ত হচ্ছ তারা প্লিজ একটু কমেন্ট করো। আমি ফার্স্ট টাইম আমার ভিডিও লাইভ, তো একটু ঝটপট জয়েন হয়ে যাও সবাই। হ্যালো এভরিওয়ান, কারা কারা দেখতে পাচ্ছ তারা প্লিজ একটু জানিও। তোমরা সবাই কেমন আছো? আর সবাইকে গুড ইভিনিং। একটু প্লিজ, একটু প্লিজ, একটু ঝটপট করে কমেন্ট করো, হ্যাঁ? একটু কথা বলো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা অডিও আর ভিডিও ভিজিবল আছে। Thank you so much like করার জন্য, thank you. একটু প্লিজ কমেন্ট করো। হাই রোমিও ভাই, আচ্ছা হাই রোমিও, তুমি কোথা থেকে দেখছো প্লিজ একটু জানিও। হাসান বাপরি, ওকে Hasan Babri, thank you so much join হওয়ার জন্য, thank you. আমার অডিও আর ভিডিও ভিজিবল কিনা প্লিজ একটু জানিও, ঠিক আছে? তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু জানিও। যারা যারা দেখছো তারা তারা প্লিজ একটু লাইক করে দিও। Okay, thank you, thank you so much join হওয়ার জন্য, thank you.
তোমরা যদি চাও তাহলে আমি প্রত্যেক দিন লাইভে আসবো। রাজশাহী, রাজশাহী, ওকে। হ্যালো এভরিওয়ান, যারা যারা দেখতে পাচ্ছ তারা প্লিজ একটু কমেন্ট করো আর লাইভটাকে একটু লাইক করে দিও। আপু আপনি অনেক সুন্দর, thank you, thank you so much. তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তুমি কোথা থেকে দেখছো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা ভিজিট করে এসো। সেখানে তো আমি শর্ট লং ভিডিও দুটোই পোস্ট করি, তো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পাশে থেকো। আচ্ছা, স্যামসাং, হাই হাই, নাম অ্যাকচুয়ালি নামগুলো এমনই বলতে কেমন আর এ হচ্ছে ঠিক। আমি যেহেতু সত্যি কথা বলতে ভিডিও লাইভ করি না, এই ফার্স্ট টাইম আমার ভিডিও লাইভ। এর আগে আমি লাইভ করেছিলাম কিন্তু সেটা অডিও ছিল। তো তোমরা যারা যারা দেখছো তারা প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিও। Are you and my adviser, adviser, thank you. Okay, লাইভটা যারা যারা দেখছো প্লিজ একটু লাইক করো। হ্যাঁ, যেহেতু আমার ফার্স্ট লাইভ না, তো তোমরা একটু পাশে থেকো সবাই। আর সবাই ঝটপট যুক্ত হয়ে যেও, কেউ চলে যেও না প্লিজ। যেহেতু আমি ফার্স্ট টাইম, তো আমার সাথে থাকো, একটু গল্প করো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানাও। আর অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করবে, আমার পাশে থেকো। আমি যেহেতু নতুন একদম ইউটিউবে, তো সবাই একটু পাশে থেকো। Accept reject please con. Hello everyone.
আচ্ছা, প্লিজ তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, একটু কোথা থেকে দেখছো একটু জানিও। আর ইউটিউব সম্বন্ধে যদি কিছু বলার থাকে তো বলো, ঠিক আছে? কেউ কোনো আজে বাজে কমেন্ট করো না প্লিজ। দেখো, এখানে আমরা সবাই তো কাজ করতে এসেছি, কিছু একটা করতে এসেছি, যে যেখানে জীবনে আগানোর জন্য, একটা নিজের পায়ে কিছু দাঁড়ানোর জন্য। তো প্লিজ সেরকমই। I am from Guwahati. Okay, thank you so much Guwahati থেকে দেখার জন্য। আমি নিউ টাউনে থাকি। কি কাজ কাটেন নাকি? মানে বুঝলাম না, আমি না বুঝলাম না কি কাজ কাটেন নাকি, কাটেন নাকি মানে কি কাজ আমি বুঝতে পারলাম না। আমি তো বুঝতে পারলাম না কাঠের কাজ। সবাই চলে গেলে কি তোমরা? কারা কারা যুক্ত হয়েছিলে, জয়েন করেছিলে, তারা কি চলে গেলে? যদি চলে যাও তাহলে আর কিছু করার তাই নেই, বলো। কোন দেশে বাড়ি? আচ্ছা, আমার বাড়ি ইন্ডিয়াতে। আমার ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গে বাড়ি। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। হুম, অবশ্যই আমি হিন্দু।
Hello everyone, good evening সবাইকে। একটু তাড়াতাড়ি জয়েন করো। হ্যালো সবাইকে, প্লিজ একটু ঝটপট জয়েন করো। না মানে আমি এইভাবে কথা বলছি, কোনো কি অসুবিধা মনে হচ্ছে? এইভাবে কথা বলছি, কোনো কি অসুবিধা মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না কোনো অসুবিধা আছে। হ্যালো সবাইকে। কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ তারা প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাবে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তারা প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যেও।
Hello everyone. যারা যারা আছো যুক্ত, তারা তারা প্লিজ একটু কমেন্ট করো, না হলে তো ভালো লাগবে না। কমেন্ট না করলে মানে বুঝতেই পারছো, কথা না বললে চুপ করে বোরিং লাগে। তো প্লিজ কমেন্ট করো। বেশিক্ষণ আর থাকবো না। ওকে, তাহলে আজকে আর মতন আমি লাইভটা এখানেই শেষ করছি, ঠিক আছে? কালকে আবার আসবো লাইভে। তো যারা যারা গল্প করতে চাও বা কথা বলতে চাও, অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যেও। আজকের মতন আমি এখানেই লাইভটাকে শেষ করছি।